কে আছো বন্ধুরা লাইভে জয়েন্ট হও, তোমাদের সাথে গল্প করতে চলে আসছি। কেউ আছো? আর বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছো তো? আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, লাইক সাবস্ক্রাইব করো, না হলে কি ভালো লাগে বলো? আমার ভিডিওটা গ্রো করে দাও প্লিজ, আমার রিকোয়েস্ট, আমাকে হেল্প করো। আমি তো তোমাদের ভিডিওগুলোও দেখি না, তোমাদের লাইক সাবস্ক্রাইব করি, তো আমার ভিডিওগুলো লাইক সাবস্ক্রাইব করো, দেখো, চ্যানেলটাকে প্লিজ গ্রো হতে সাহায্য করো। আমি খুব তোমাদের সাপোর্ট চাই, খুব সাপোর্ট চাই। তোমাদের সাপোর্ট না পেলে আমার এগোতে পারবো না। হেল্প করো বন্ধুরা, আমার লাইভটাকে প্লিজ লাইক করে দাও। কেউ আছো? কেউ কথা বলতে চাইলে কথা বলতে পারো, কারো কিছু কোয়েশ্চেন থাকলে। কেউ কোনো কথা বলতে চাইলে কথা বলতে পারো বন্ধুরা। হ্যালো, বলো। হ্যালো, বলো, কি বলবা? কেমন আছো বন্ধু? আমার লাইভটাকে প্লিজ লাইক করে দাও। হ্যাঁ বলো, কেমন আছো? Hi hello. হ্যাঁ আমিও হাই হ্যালো বলছি। কি নো? কেমন আছো বলো, ভালো আছো তো?
লোকিনো বুঝলাম না। ক্যাসিয়া। হ্যাঁ হ্যালো বলো, কি বলছো বলো বন্ধুরা, বন্ধু। তারপরে তোমরা বলো, তোমাদের কোনো কথা জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা করতে পারো, কথা বলতে পারো। প্লিজ বন্ধুরা আমার লাইভটাকে লাইক করে দাও, আর আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, লাইক সাবস্ক্রাইব করো। স্পেদম, স্পেদম কিছু বুঝছি না বন্ধু, কি বলছে, বলতে চাচ্ছ? স্পেদম এটা আবার কি? তারপর তোমরা সবাই ভালো আছো? বগা, হ্যাঁ বগা, এটা আবার কি? রেসেল। লাইভটাকে প্লিজ লাইক করে দাও বন্ধুরা। আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, লাইক সাবস্ক্রাইব করো। এটা আবার কি এক শর্ট কত, মানে বুঝলাম না। হ্যাঁ বলো বন্ধু, হ্যালো বলছি তো। পোল্যান্ড, পোল্যান্ড কি হয়েছে? পোল্যান্ডে থাকো?
ও পোল্যান্ড, ওকে ওকে। তো বন্ধুরা, আমার লাইভটাকে প্লিজ লাইক করে দাও, আর আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, লাইক সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো, আমাদের ভালো লাগবে। হ্যাঁ বন্ধু, আমার লাইভটাকে লাইক করে দাও বন্ধু। তোমরা যারা যারা আসছো আমার লাইভটাকে প্লিজ লাইক করে দাও। করে না লাইক? নো বলছো, ওকে। বন্ধু হয়ে যদি বন্ধুকে হেল্প না করো তাহলে আর কীভাবে হবে বলো? তোমরা সবাই সবার বন্ধু হও, তো বন্ধুরা যদি বন্ধুদের হেল্প না করো তাহলে কিছু করার নেই। একে অপরের হেল্প না করলে কি আর হবে বলো? চ্যানেল গ্রো করতে হলে একে অপরের হেল্প করতে লাগবে, তাহলেই না সবার চ্যানেল গ্রো হবে। তারপরে বলো, তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, বুঝলাম, ঠিক আছে। কি গদিস নেই উমাজ চাচা, আচ্ছা বুঝলাম না এটার মানে, কথাটার মানে বুঝলাম না। বন্ধুরা, আমার লাইভটাকে প্লিজ লাইক করে দাও, আর আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, তোমাদের ভালো লাগবে। লাইক সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো দেখে আমার ভিডিওগুলো প্লিজ ভাইরাল করে দাও।
আমি সবসময় লাইভে আসতে পারি না, আমার ছোট একটা বাচ্চা আছে। তো আমি যখন সময় পাবো তখনই আসবো তোমাদের সাথে গল্প করতে। তো তোমরা আমার বন্ধু হয়ে যদি থাকো তাহলে আমাকে সাপোর্ট করবে। আমার লাইভটাকে প্লিজ লাইক করে দাও, আর আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, তোমাদের সবার ভালো লাগবে। কেউ কথা বলবে আর? কথা বলতে চাইলে কথা বলতে পারো, কোনো কিছু জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা করতে পারো। সওয়াল লাইভ তো কি? হ্যালো, যে লাইভে লাইক করলে তাকে thank you পাশে থাকার জন্য। Polish language, Polish language don't vary. Okay, only Polish, Polish language don't vary. Okay বন্ধুরা, আমার লাইভটাকে প্লিজ লাইক করে দাও, আর আমার চ্যানেলকে প্লিজ দেখো। আমি গ্রিন স্ক্রিন ভিডিও করছি, ভিডিওগুলো দেখো, তোমাদের ভালো লাগবে। খুব কষ্ট করেই করছি, হ্যাঁ জানি সময় লাগে না গ্রিন স্ক্রিন ভিডিও করতে, কিন্তু সময় বের করে তাও তো করতে লাগে না, টাইম দিতে লাগে। তো ভিডিওগুলো দেখো, ভালো লাগবে, লাইক সাবস্ক্রাইব করো।
আমার লাইভটাকে প্লিজ লাইক করে দাও বন্ধুরা, যারা যারা আসছো। আর আমার ভিডিওগুলো দেখে প্লিজ ভিডিওগুলো ভাইরাল করে দাও। তোমরা চাইলে সব হবে, হেল্প করো আমাকে। আমি আবার কালকে লাইভে আসব তোমাদের সাথে গল্প করতে। আর কারো কোনো কিছু কথা আছে তা বলতে পারো বন্ধুরা। কেউ কোনো কথা আছে বন্ধুরা বলতে পারো। আর আমার ভিডিওগুলো দেখো আমার চ্যানেলে গিয়ে, আমি বারবার রিকোয়েস্ট করছি তোমাদের কাছে, আমার গ্রিন স্ক্রিন ভিডিও ভিডিওগুলো দেখো, লাইক সাবস্ক্রাইব করো। আর আমার এই লাইভটাকে প্লিজ লাইক করে দাও, যে যে আসছো হেল্প করো। আর আমার ভিডিওগুলো দেখে ভাইরাল করে দিও প্লিজ, রিকোয়েস্ট। কেউ কোনো কথা আর বলবে?
হ্যাঁ বন্ধুরা, তোমরা যে কয়জন আসছো প্লিজ লাইক করে দাও, আমার লাইভটাকে প্লিজ লাইক করে দাও। যারা যারা আসছো, হ্যাঁ বন্ধুরা, যারা যারা আসছো আমার ভিডিওটা, আমার লাইভটাকে প্লিজ লাইক করে দাও, আর আমার চ্যানেলে গিয়ে ঘুরে এসো, ভিডিওগুলো দেখো, লাইক সাবস্ক্রাইব করো, সম্পূর্ণ ভিডিওগুলো দেখো, ভালো লাগবে তোমাদের, আশা করি তোমাদের ভালো লাগবে। কেউ কোনো কারো জিজ্ঞাসা আছে, কিছু কথা আছে আমার সাথে, তাহলে কথা বলতে পারো।
কেউ কথা বলবে? আর যারা যারা আসছো ভিডিওটা লাইক, লাইভটাকে লাইক করে দাও, আর আমার চ্যানেলে গিয়ে দেখে আসো ভিডিওগুলো, ভালো লাগবে তোমাদের আমি আশা করছি তাই। আর ভিডিওগুলো দেখে লাইক সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখে ভাইরাল করে দাও, লাইভটাকে লাইক করে দাও, আমার লাইভটাকে প্লিজ লাইক করে দাও।
তো বন্ধুরা আজকের মতন টাটা, গুড নাইট। কারণ হচ্ছে রেখে দেবো এখন, কারণ আমার ছেলে উঠে যাবে ঘুম থেকে। তো লাইভটাকে আমি শেষবারের মতন তোমাদেরকে রিকোয়েস্ট করছি, কালকে আবার লাইভে আসবো। তো কালকে আবার তোমাদের সাথে কথা বলবো। তো প্লিজ বন্ধুরা আমার লাইভটাকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে গিয়ে ঘুরে এসো, ভিডিওগুলো দেখো, লাইক সাবস্ক্রাইব করো, ভালো লাগবে তোমাদের ভিডিওগুলো। আমি গ্রিন স্ক্রিন ভিডিও করছি, ভিডিওগুলো ভাইরাল ভাইরাল করে দিও। তোমাদের সাপোর্ট পেলে সম্পূর্ণ সফল হতে পারবো, আর যদি সাপোর্ট না করো তাহলে তো আমার কি করবো আর, তাহলে ব্যাড লাক। তো টাটা, ভালো থেকো সবাই, রাখছি, কালকে আবার লাইভে আসবো।